Hello guys, welcome back to my channel. আজকে ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে জিডিপি ডেটা যেটা পাবলিশ হয়েছে সেটা খুব সুন্দরভাবে পাবলিশ হয়েছে এবং মার্কেটের জন্য এটা একটা বীভৎস বুলিশ ব্যাপার এবং তার জন্যই আজকে মার্কেট আপনি যদি দেখেন একদম সাঁই সাঁই করে একদম র্যালি হয়েছে প্রথম থেকে শেষ অবধি এবং সেই কারণের জন্যই আজকে আপনি যদি দেখেন খুব ভালো একটা জিডিপি এই যে ডেটাটা এসছে এর জন্য খুব ভালো র্যালি এবং এই র্যালির সাথে সাথে আপনি যদি দেখেন তাহলে ইন্ডিয়া মোটামুটি কারেন্ট ইকোনমিক সিনারিওতে একটা ওয়ার্ল্ডের ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি হিসাবে মানে পরিচিত হচ্ছে, যেখানে ইউএসএ থেকে শুরু করে বাদবাকি সমস্ত জায়গাগুলোতে একটা রিসেশন ফ্যাক্টর কাজ করছে, সেখানে ইন্ডিয়ার যে গ্রোথ রেট সেই গ্রোথ রেটটা যথেষ্ট বেশি এবং সিগনিফিক্যান্ট, সেটা নাম্বারেই প্রকাশ পেয়েছে এবং এটা সম্পূর্ণভাবে গ্লোবাল যে ইকোনমিক কন্ডিশন রয়েছে তার একদম কন্ট্রারি পজিশন এবং তার সাথে সবথেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে এটা একটা ইলেকশন ইয়ার, সুতরাং এটা কিছুটা গভর্নমেন্ট ড্রিভেন এবং গভর্নমেন্ট সেই জিনিসটার কন্টিনিউয়াসলি চেষ্টা করছে যে যাতে মার্কেটকে উপরের দিকে নিয়ে যাওয়া যায় এবং তার সম্পূর্ণভাবে মানে সেই যে তাদের কার্যক্রমটা সেটার পুরোপুরি প্রতিফলিত হচ্ছে আমাদের এই মানে কি বলবো ডেটার মধ্যে এবং তার সাথে মার্কেটের স্ট্রাকচারের মধ্যে। তো যাই হোক না কেন, আমি এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই মার্কেটের যে সিচুয়েশনটা রয়েছে এবং সেই সিচুয়েশনটার জন্য কনস্ট্যান্টলি আমরা এই আপমুভটা দেখতে পাবো যতক্ষণ না পর্যন্ত আমাদের নেক্সট রেট হাইক কী হচ্ছে সেটা ফেডের তরফ থেকে হতে পারে বা আমাদের আরবিআইয়ের তরফ থেকে হতে পারে, সেই জিনিসটা কি আসছে সেই নাম্বারটার উপর আমাদের নেক্সট নজর থাকবে এবং তার উপরেই বেস করে আমাদের নেক্সট মুভ হবে এবং মার্কেট সেই কোন জায়গায় যাচ্ছে সেটা আমরা তার উপর বেস করে বুঝতে পারবো। তো যেটা দেখতে পাচ্ছি সকাল থেকে কন্টিনিউয়াস মার্কেট ওপরের দিকেই ছিল। এখন যদি এই পুরো জিনিসটাকে আমি ডে চার্টে কনভার্ট করে নিই, তো ডে চার্টে কনভার্ট করলে যে জিনিসটা দেখা যাচ্ছে এবং আমি যে কথাটা বারবার বলি যে যখন কোনো একটা বুল মার্কেট চলছে, বুল মার্কেটে যখনই এরকম একটা শার্প রিকভারি আসে বা শার্প ফল আসে, তারপরেই 3-4 দিনের মধ্যেই দেখবেন আপনি একটা আবার নতুন অল টাইম হাই তৈরি হয়। তো এটা কনস্ট্যান্টলি হতে থাকে। যেমন এই জায়গাতে আপনি যদি দেখেন 23/1/2024-এ এখানেও ফল এসেছিলো এবং তারপরেও আবার রিকভারি, তারপরে এই জায়গাতে বিগ ফল, তারপরেও আবার 3-4 দিনের মধ্যে রিকভারি। সেম জিনিসটা আমরা এখানেও দেখতে পাচ্ছি যে গত পরশু যে ফলটা হয়েছিল তারপরে এই দুদিনের মধ্যে রিকভারি এবং এটা সম্পূর্ণ ইকোনমিক ডেটা ব্যাকড এবং এটা ইকোনমিক ডেটা ব্যাকড হওয়ার জন্যই যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে আপনি যখনই কোনো টেকনিক্যালস দেখবেন, এই জায়গাতে এই এত বড় শার্প ফলের পর এই যে রিকভারিটা হবে, এটা কোনো technical মানে থিওরিজ সেই জিনিসটা বলতে পারে না। বাট আপনি যদি বুল মার্কেটের নেচার ভাবেন এবং তার সাথে ইকোনমিকে যদি আপনি যুক্ত করতে পারেন, তখনই আপনি এই ভালো ট্রেডগুলো সবসময় জেনারেট করতে পারবেন। আদারওয়াইজ আপনি সবসময় এখানে মানে কি বলবো, হয় আপনার কন্ট্রারি পজিশন তৈরি হবে, বিয়ারিশ মেন্টালিটি বলুন বা যাই বলুন না কেন, বাট আপনি যখন কোনো একটা ডেটার সাথে এই জিনিসটাকে মিক্স করবেন, তখন আপনি শর্ট টার্ম এই র্যালিগুলোকেও কনস্ট্যান্টলি অ্যাটেন্ড করতে পারবেন। এখন যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আজকে মার্কেটটা এরকমভাবে সুন্দর র্যালি হওয়ার কারণে, মানে যে যে কোম্পানিগুলোর কারণে এটা এত বড় র্যালি দিয়েছে, সেটা হচ্ছে প্রথম হচ্ছে Tata Steel, L&T, JSW Steel, Titan, IndusInd Bank, BPCL, ICICI Bank, Maruti Suzuki, Hindalco, SBI, Tata Motors, Grasim, Coal India, এই প্রত্যেকটা কোম্পানি, ONGC, NTPC, এই প্রত্যেকটা কোম্পানি কিন্তু 2%-এর ওপর মানে বেশ ভালো পরিমাণ র্যালি আছে এবং টাটা স্টিলের র্যালির পরিমাণ সব থেকে বেশি, অলমোস্ট 7%। একটা টাটা স্টিলের মতো এত বড় একটা কোম্পানি 7% র্যালি দিচ্ছে, মানে আপনি বুঝতেই পারছেন যে ম্যানুফ্যাকচারিং বা স্টিলের ওপর একটা জোর তো অলরেডি পড়ছেই, রাইট? তো এটা খুব সিগনিফিকেন্ট মুভ এবং আজকের এই জিডিপির ডেটাটার সাথে মার্কেট যে অল টাইম হাই তৈরি করলো, এটা আগামী দিনের জন্য অর্থাৎ আগামী 3-4 মাসের জন্য মার্কেটকে একটা ভালো বুস্ট দিয়েছে এবং এই বুস্টটা আগামী 2-3 মাস কন্টিনিউ হবে বলেই আমার মনে হয়। হ্যাঁ, এখানে কনসলিডেশন হতে পারে এবং তার সাথে আবার ব্রেকআউট দিয়ে উপরের দিকে মার্কেটে যাওয়ার চান্সেস বেশি। শর্ট টার্মে আমি মোটামুটি 24,500 দেখতে পাচ্ছি, মোটামুটি আরও 2000 পয়েন্ট র্যালি নেক্সট 3 থেকে 6 মাস টাইমের মধ্যে, যদি না কোনো গ্লোবাল ক্রাইসিস তৈরি হয়। বাট গ্লোবাল ক্রাইসিসের তৈরি হওয়ার প্রবণতা অনেক বেশি, সুতরাং সেই জায়গাটায় কশাস থাকতেই হবে। এবং যেটা আমি বারবার বলি যে আপনাকে সমস্ত অ্যাসপেক্ট থেকেই চিন্তাভাবনা করতে হবে। যদি ভালো হয় আপনার জন্য সেটা ডেফিনেটলি ভালো, বাট যদি খারাপ হয় সেটা যেন অতটা খারাপ না হয়, সেইভাবে যদি আপনি চিন্তাভাবনা করতে পারেন এবং তার সাথে সাথে এফএনওকে দিয়ে যদি আপনি আপনার পজিশন হেজিং করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু প্রফিটেবিলিটির পরিমাণ অনেক বাড়বে এবং আপনি যথেষ্ট ভালো ভালো প্রফিট বিল্ড করতে পারবেন। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকে ব্যাংক নিফটি মোটামুটি 2.53% র্যালি, নিফটির মধ্যেও 1.6% র্যালি, ফিন নিফটির মধ্যেও 2%-এর মতো rally, mid cap Nifty 0.76% rally. তো এর মধ্যে মিড ক্যাপের পরিমাণটাই একটু কম হয়েছে, তার রিজনটা হচ্ছে মিড ক্যাপ অলরেডি একটা ওভারবট জোনে ছিল, তো সেখান থেকে মিড ক্যাপের মধ্যে বিগ র্যালি মানে আসার প্রবণতা আছে, বাট যেহেতু স্টকগুলো আগে থেকেই একটা মানে কি বলবো বাবল ফরমেশন করে ফেলেছে, সুতরাং এইগুলোর মধ্যে অতটা বড় র্যালি এখনও দেখা যাচ্ছে না। স্টিল আপনি যদি দেখেন এখন ব্যাংক এবং নিফটির আদার যে সমস্ত স্টকগুলো এতদিন ধরে র্যালি দেয়নি, ইনক্লুডিং মানে কি বলবো বা টাটা স্টিল, সেগুলো কিন্তু এরপরে একটা ভালো র্যালি দেওয়ার চান্সেস রয়েছে। এবং যে কারণে নিফটির মানে গতিটা যে ঊর্ধ্বমুখী হচ্ছে, সেই ঊর্ধ্বমুখী গতিপথটা আরও কিছুদিন হয়তো মেনটেন্ড হবে। এবং তারপরে নেক্সট যে ফেডের রেট হাইকের মানে ফেডের যে ডেটা আসবে, সেখানে যদি রেট কাট করে বা তার সাথে আমাদের যে আরবিআইয়ের ডেটা আসবে, এই দুটো ডেটাকে মিক্স করে নেক্সট ডিসিশন বা নিফটি বা ব্যাঙ্ক নিফটি এদের নেক্সট মুভগুলো ডিসাইড হবে। যাই হোক, আপনাদের জন্য কয়েকটা কথা বলার আছে। প্রথম কথা হচ্ছে আমি এখন একটু ট্রাভেল করছি, তো সুতরাং সেই কারণের জন্য আগামী 2-3 দিন এইভাবেই আমি কয়েকটা ভিডিওস বানাবো যতক্ষণ আমি কলকাতায় ব্যাক করছি। বাট সেটা ছাড়াও যেটা ইম্পর্টেন্ট কথা, এরপরে আমি দুটো প্লেলিস্ট বানাবো। একটা হচ্ছে কিভাবে আপনি শেয়ার বাজারে সাকসেস পেতে পারেন তার রোড ম্যাপটা নিয়ে ডিসকাশন করব, কারণ আমার অনেক ইউটিউবের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাকে এই রোড ম্যাপটা জানতে চাইছেন, তো তাদের জন্য আমি একটা রোড ম্যাপ দেওয়ার চেষ্টা করব। Point number 1। Point number 2 হচ্ছে যে এরপরে মানে বিভিন্ন একটা technical বিশেষ সেট আপ আছে, সেই সেট আপটার ওপর আমি আর একটা প্লেলিস্ট বানাবো যেটা আপনারা অনেকেই জানতে চান এবং তার ওপর বেস করে কিভাবে পুরো গেমটা প্লে আউট হচ্ছে সেই জিনিসটা নিয়েও আমি আমার এর পরের দুটো প্লেলিস্টে জানাবো। তো প্রথমে আমি রোড ম্যাপে আসবো, সেটা হয়তো আর 2-4 দিন পর থেকেই ভিডিওগুলো স্টার্ট করব, দেখা যাক আগামীকাল থেকেও শুরু করতে পারি। তো যাই হোক না কেন, এই হচ্ছে টোটাল সিচুয়েশন। মার্কেট যথেষ্ট ভালো জায়গায় রয়েছে এই মুহূর্তে, মোটামুটি আগামী 2-3 মাসের জন্য ফুয়েল পেয়ে গিয়েছে মার্কেট, যে জিডিপি নাম্বারটার উপর বেস করে আগামী 2-3 মাস আরও আপনি সেফ জোনেই থাকবেন। সো আমার তো সেটাই মনে হচ্ছে। Let's see market কীভাবে প্লে আউট করে। যাই হোক না কেন, আজকের ভিডিওটা আমি এই জায়গায় শেষ করছি। নেক্সট আমাদের আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.